আজকে দুষ্টুমি করার সুযোগ নাই, আমরা আজকে পদ্মা পদ্মা নদীতে যাচ্ছি নাকি?
হ্যাঁ,
কোনো আর কি চলবে না, দুষ্টুমি চলবে না।
শুধু মাস্তি আর মাস্তি।
হ্যাঁ, আমরা একদম সোজা এখন পদ্মা নদীতে চলে যাচ্ছি, ইলিশ মাছ ধরবো আর কাঁচা সিদ্ধ করে খাবো, কাঁচা, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবো, বারবিকিউ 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 করে খাবো, বারবিকিউ।
তোমাদেরকে বইয়ের মধ্যে অনেক শিখিয়েছি, বইয়ের মধ্যে শিখিয়েছি, ক্লাসরুমে শিখিয়েছি, কিন্তু আজকে আমি তোমাদের সেই বিষয়টাই বাস্তবে পর্যবেক্ষণ করাবো। আমি তোমাদেরকে শিখিয়েছি সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক তেমনিভাবে তোমরা দেখতে পাচ্ছ উত্তর দিকের পানি দক্ষিণে, অর্থাৎ বঙ্গোপসাগরে এই পানি প্রবাহিত হচ্ছে। আমরা চাইলেও কিন্তু এই যে উত্তর দিকের পানি দক্ষিণ দিকে যাচ্ছে, এই পানিকে কখনোই স্থির বা শিথিল করতে পারবো না। সুতরাং আমাদের অবশ্যই উচিত টাইম অর্থাৎ সময়কে সঠিকভাবে ব্যবহার করা, সময়কে কাজে লাগানো। জীবনের গুরুত্বপূর্ণ সময়ই হচ্ছে সঠিক কাজটা করা উচিত। যেমন আজকে আমাদের ঈদ উল ফিতর দিন, পবিত্র একটা দিন। আমাদের আজকের দিনটাও অবশ্যই পড়াশোনার মধ্যে সময় কাটানো উচিত এবং বাস্তব জ্ঞান অর্জনের জন্য প্রকৃতির কাছে বারবার ছুটে যাওয়া। যেমন করে আজকে আমি এসেছি পদ্মা নদী দেখতে। এটা হচ্ছে সেই পদ্মা নদী, অর্থাৎ এই পদ্মা নদীর পানি দক্ষিণে বঙ্গোপসাগরে বয়ে যাচ্ছে। তো আমাদের এখান থেকে শেখার যে বিষয়টা সেটা হচ্ছে সময় এবং স্রোত দুটো যেমন কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক তেমনিভাবে আমাদের উচিত জীবনের যৌবন বয়সটা, পড়াশোনার সময়কালটা সঠিকভাবে ব্যবহার করে পড়াশোনায় মনোযোগী হওয়া এবং আমা আমরা যাতে ওই সময়টাতে কখন যখন আমাদের গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমরা চাইলেও এই যে এই যৌবনকাল বা পড়াশোনার সময়কালটাকে আমরা ফিরে পাবো না। সুতরাং আমাদের উচিত সময়ের সদ্ব্যবহার করা এবং আমাদের জীবনের যে মূল লক্ষ্য সেই লক্ষ্যে এগিয়ে যাওয়া। সুতরাং আমরা আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করব, প্রকৃতির কাছে বারবার ছুটে যাব, কারণ প্রকৃতি হচ্ছে আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত, রহমত, আল্লাহ তাআলার একটা দান। আমরা প্রকৃতি যত দেখব ততই আমরা শিখতে পারবো, জানতে পারবো এবং বাস্তব জ্ঞান অর্জন করতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।